আগের পর্বে আপনারা দেখেছিলেন কলকাতা থেকে 265 কিলোমিটার গাড়ি জার্নি করে বাই রোডে আমি পৌঁছেছিলাম chandipur সি বিচে। chandipur সি বিচও দেখিয়েছিলাম। আর সেইখান থেকে বেড়াতে গেছিলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দির আর ইমামি টেম্পল। সেই সমস্ত ভিডিও আমি আপলোড করেছি, আপনারা যদি না দেখে থাকেন দেখে থাকবেন। আর এই পর্বে আপনাকে দেখাবো আমরা এই চাঁদিপুরের সি বিচ থেকে যাচ্ছি debkund-এর পথে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকেই। গুড মর্নিং, সুপ্রভাত সকলকে, তার সাথে শুভ নববর্ষ। এখন বাজে সকাল 9টা। আমরা এই চাঁদিপুরের হোটেল থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যাব debkund। চলুন তাহলে সমস্ত কিছুই আপনাদের দেখাবো। কালকে আমরা দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়ে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দেখেছি, ইমামি টেম্পল দেখেছি। সন্ধ্যা হয়ে গেছিলো, ফিরতে ফিরতে 8:30 বেজে গেছিলো। তা আজকে এখন সকাল 9টায় হোটেল থেকে বেরিয়ে এখন যাচ্ছি debkund। এখান থেকে debkund-এর ডিস্টেন্স দেখাচ্ছে গুগল লোকেশান অনুযায়ী 83 কিলোমিটার। আর এখানে হাইওয়ে বাদ দিয়ে এই ভেতরের রাস্তা, বাইপাসের রাস্তাগুলো কিন্তু ভালো না খুব একটা, মানে খুবই খারাপ বলা যেতে পারে। যার জন্য দেখি কতটা সময় লাগে 83 কিলোমিটার যেতে। সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে যাওয়া যাক।
আপনাদের তো দেখালাম আমরা debkund যাওয়ার জন্য বেরিয়ে গেছি। এখন আমরা ঢুকে পড়েছি ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে, কিন্তু রাস্তা এতটাই খারাপ যে দেখানোর মতন নয়, খুবই খারাপ রাস্তা, রাস্তার কন্ডিশন একদম বাজে।
এখানটা তাও ভালো, এক একটা জায়গায় এতই ভাঙাচোরা, মানে গাড়ি একদম 40-এ তোলা যাচ্ছে না, 20, 25, 30-এ যেতে হচ্ছে। এই কারণেই এখানে যে ভাড়ার গাড়িগুলো সেগুলো ঘোরাতে 7,000 7,500 টাকা করে ভাড়া নেয় এই রাস্তা খারাপের জন্যই। অনেকক্ষণ বাদে একটু সুন্দর রাস্তা পেয়েছি, আর দু সাইডে খুব সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, খুব ভালো লাগছে। এবার কিছুটা পোর্শন পেরিয়ে চলে গেছে, গাড়ি চালাচ্ছিলাম তখন ক্যামেরা বের করা হয়নি। এই সামনেটাও এখন অনেক জায়গা ভালো রয়েছে, চলুন দেখায়। হ্যাঁ, রাস্তাঘাট খুবই এই জায়গাটার ভালো, আর দু সাইডে গাছপালা, খুবই ভালো লাগছে জায়গাটা। আমি খোঁজ খবর নিয়েও এই debkund-এর কাছাকাছি কোনো হোটেলের সন্ধান পাইনি, সম্ভবত নেই এখানে হোটেল, তাই এই দূর থেকেই আসছে সবাই, আমাকেও তাই দূর থেকেই আসতে হলো।
রাস্তা চলেছে এঁকে বেঁকে, আর তার মধ্যে কখনো ডান দিকে পাহাড় দেখা যাচ্ছে, কখনো বাঁ দিকে পাহাড় দেখা যাচ্ছে। যেতে খুবই মজা লাগছে। আর এই জায়গাটা গাড়ি চালিয়েও মজা লাগছে, খুব সুন্দর লাগছে, দূর থেকে অপূর্ব লাগছে। অবশেষে পৌঁছালাম। এই হচ্ছে debkundের যাবার বিশাল বড় পার্কিং। এইখানেই গাড়ি জমা রেখে তারপরে সরকারি গাড়ি করে যেতে হবে। বিশাল বড় পার্কিং রয়েছে। পৌঁছে গেছি আমরা এই debkundের সামনে। এখনও এখানে গাড়ি জমা রাখলাম, আর এই গাড়ি জমা রেখে ভেতরে 6 কিলোমিটার, এবার ভেতরে টোটোতে করে যেতে হবে। আর এখানে প্রচুর দোকানপাট হয়েছে খাবার দাবারের। আর এইখান থেকে জায়গাটা দেখতে অসাধারণ লাগছে। দুই সাইডে বিভিন্ন দোকানপাট বসেছে আর প্রচুর লোকও এসেছে। আজকে বছরের প্রথম দিন, তাই ভিড়টা একটু বেশি রয়েছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এইখান থেকেই আমরা টিকিট কেটে নেবো। আর এই যে লাইন দেখছেন, এই লাইন দিয়ে দাঁড়াতে হবে, একের পর এক গাড়ি এসে ভেতরে নিয়ে যাবে। অবশেষে আমরা উঠে পড়েছি এই সরকারি টোটোতে। এই টোটোতে ভাড়া নিল 20 টাকা টিকিট, আর যাতায়াতের জন্য 50 টাকা, মাথা পিছু 70 টাকা করে নিল। এর মধ্যে যাওয়া এবং আসা দুটোই রয়েছে। ওই সরকারি টোটো থেকে আমরা নেমে চলে আসলাম। এখন যাচ্ছি গেটের ভেতর দিয়ে ঢুকে হেঁটে হেঁটে ভেতরে একদম ওপরে। আর এইখান থেকেই জলটা আসছে, খুব সুন্দর দেখাচ্ছে। অনেক মানুষ স্নান করছেন এখানে। খুব সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর দেখায়, চারিধারটাই খুব সুন্দর লাগছে।
মানে বাহারে।
সরকারি টোটো তো নামিয়ে দিল একটা জায়গায়, সেইখান থেকে ব্যাগ চেক হয়ে জলের বোতল আনা যায় না, ব্যাগ চেক হয়ে ভেতরে হাঁটছি প্রায় অনেকটাই ভেতরে। এখান থেকেই ঝর্ণার জলের আওয়াজ অনেকটা জোরেই পাওয়া যাচ্ছে, কিন্তু ভেতরটা অনেকটা হেঁটে যেতে হচ্ছে। আর এই ভেতরটা কিন্তু অসাধারণ সুন্দর, ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডা আর গাছপালায় ভর্তি, খুবই ভালো লাগছে যেতে। এই রাস্তার বেশিরভাগ জায়গাতেই এই রকম ঝর্ণার আওয়াজ হচ্ছে আর শোনা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
আবহাওয়াটাও যেমন সুন্দর লাগছে, আর এই জায়গা থেকে চতুর্দিক সব দিকটাই দেখতে খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখতে।
এবং এখানে দেখুন ওপরে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা মা অম্বিকা বা মা পার্বতী দেবীর মন্দির বলা হয়। এবং এই কুণ্ডটা debkund নামে পরিচিত, কারণ এইখানে দেবতারা স্নান করতে আসতেন বলে মনে করা হয়।
আজকে 1 জানুয়ারি, এই শীতের মধ্যেও শীতকালেও এত সুন্দর ঝর্ণার জল পড়ছে, মানে অবাক করা দৃশ্য। সাধারণত এত বড় ঝর্ণা শীতকালে দেখা যায় না, কিন্তু এখানে দেখা যাচ্ছে। অপূর্ব লাগছে দেখতে জায়গাটা। প্রচুর মানুষ এসছেন এখানে দাঁড়িয়ে উপভোগ করছেন। এখানেও কনস্ট্রাকশনের কাজ চলছে এক দু জায়গায়, সেখানের কিছু কর্মচারী এইখানে নেমে স্নান করছে, কিন্তু পর্যটকদের এখানে নামা নিষেধ। কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছে এই ঝর্ণা আর এই জলাশয়টি।
হয়ে গেল দর্শন, অপূর্ব সুন্দর, প্রচুর মানুষ এসছে এখানে। এসে আজকে 1 জানুয়ারির দিন, বছরের প্রথম দিন, ঠাকুর স্থানে এসে সবাই সময় কাটাচ্ছে। এই ঝর্ণাটা তো খুব সুন্দর, আর মন্দির দর্শনও খুব সুন্দরভাবে করলাম। এবার ফেরার পালা, অনেকটা রাস্তা যেতে হবে আবার। এরপরে দেখি ফেরার পথে ক্ষীরচোরা টেম্পলটা কালকে দেখা বাকি আছে, যদি সময় পাই অবশ্যই যাব।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আজ জানুয়ারির 2 তারিখ। আমাদের খুব ভালো ঘোরা হলো 31 তারিখ আর 1 তারিখ। এখন ফেরার পালা। এখন সকাল 9টা বাজে। আমরা এই হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাচ্ছি এখন সোজা খড়গপুর হয়ে কলকাতার রাস্তায়। তাহলে যা আমার দেখানোর ছিল দেখালাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে।